তুমি এখানে কি রান্না করছো?
কি
তুমি এখানে কি রান্না করছো?
তুই তো বললি কালকে ঘুগনি খা, ইয়ে পরশু দিনকে ঘুগনি নিবি,
তাহলে তার সাথে একটা পরোটা করে দাও।
ঘুগনি করছি। কি
তার সাথে পরোটা করে দাও।
পড়াশোনা করে না, পরোটা খাবে। ঠিক আছে যা, ছাতুটা খেয়ে নে, দিচ্ছি।
দেখলেন পরশু দিনকে সকালবেলায় আমাকে বলেছিল ঘুগনি করে করে দাও আমাকে, তো আজ কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। আজকে সকালবেলায় ঘুগনি বানাচ্ছি, এসে মেয়ের উদয় হয়েছে যে এখন নাকি উনি ঘুগনির সাথে পরোটা খাবে। এই কথায় কথায় পড়াশোনা করার যে টেন্ডেন্সিটা, মানে পড়াশোনা করিস না এই কথাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছিলাম। ছোটোবেলাতে আমি যখন ভালো ভালো টিফিনের কথা বলতাম না, তখন আমার মা আমাকে বলতো যে পড়াশোনা করিস না, ভালো টিফিন নিয়ে কী করবি স্কুলে, লজ্জা করে না। এখন সেটা আমি আমার মেয়ের সাথেও ফলাই। এটাই হয় যখন মেয়েবেলা থাকে, মেয়েবেলাতে মায়েদের কাছ থেকে যেগুলো যেগুলো শিখি না, আমরা বড় হয়ে মা হয়ে না আমাদের নিজেদের মেয়েদের কাছ থেকেও সেম একই জিনিসগুলো কিন্তু করি, তাই না? হ্যাঁ, সবটা করি না। আমার মা আমাকে সেই গাধার মতন বলুন কি গরুর মতন বলুন খুব পেটাতো যখন বদমাইশি করতাম, পড়া পারতাম না। সেই অনুপাতে কিন্তু অলিরানি একটুখানি কমই মার খায়। যাই হোক, আমার এদিকে টিফিন হয়ে গেছে আর পরোটাগুলোকেও পিস পিস করে দিলাম।
এই যে আজকে সকালের মর্নিং ভাইবস আমাদের সারদাপল্লী ঢিবরি মাঠের। ওই দিক দিয়ে জুতোটা ভেজাস না, কি অবস্থা আমাদের এই জায়গাটার। শুভশ্রী দাস যাচ্ছে। প্রথমে ভাবলাম যে আজকে স্কুল পাঠাবো না, তারপরে ভাবলাম যে না, বাড়িতে থেকে, এই ছাতা খোল, বৃষ্টি পড়ছে কিন্তু, বাড়িতে থেকে কাজ তো করে না, পড় যদি পড়তো তাহলে রাখতাম।
Good morning, happy rainy day.
Happy rainy day চক্করে পড়ে যাস না।
আমাদের বাড়ির সামনেটা দিয়ে এই গরমকাল বলুন শীতকাল বলুন সবই ঠিক আছে, কিন্তু বর্ষাকালটায় আসাটা খুব চাপের। যতদিন না রাস্তা না হচ্ছে না খুব অসুবিধা। এই মাঠটাতে এত কাদা হয়, আর বাচ্চারা খেলেও এই কাদার মধ্যে, ওই জন্যই আরও কাদাটা বেশি হয়। তো এইদিকে গাড়ি এখনও এসে পৌঁছয়নি, আর এই গাড়িটা অন্য গাড়ি। প্রথমে ভেবেছিলাম কি আজকে হয়তো এই গাড়িটাই এসছে, তারপরে না দেখলাম যে আমাদের গাড়িটা ঢুকছে।
যা ঠিক করে করবি সব, দাঁড়া আসতে দে। Good morning, welcome back to my channel. তো অলি রানীকে তুলে দিয়ে এলাম ছাতা মাথায় দিয়ে। আজকে আমাদের যোগা অফ রেখেছে, কালকে অনলাইন করেছিলাম, আজকে কালকে রাত্রে মেসেজ করেছিল যে আজকে ক্লাস হবে, তো সেই বুঝেই রেডি হয়ে গেছিলাম। তারপরে হঠাৎ করেই জয়সিদি ফোন করলো, বলছে যে দেখেছিস মেসেজটা? আমি বললাম মেসেজ সকালবেলাতে আমি সময় পাইনি দেখার একদম।
তারপরে দেখলাম যে ও হ্যাঁ ছটা দশে মেসেজ করেছে যে আজকে ক্লাস হবে না, আজকে অফ থাকবে, বৃষ্টির জন্য ছুটি দিয়েছে। তো ছুটি তো নেবো না, কারণ পুরো রেডি হয়ে গেছি, একটা মানে যাওয়ার প্রস্তুতি ছিলই আর কি। তো আমি পিয়ালিকে ফোন করলাম, পিয়ালিকে বললাম যে এই তাহলে আমরা অনলাইনে আমরা আমরাই করছি। দিদিকে ফোন করেছিলাম, দিদিকে বললাম, তো দিদি বলছে যে না আমার একটুখানি কাজও আছে, আর দিদি শনিবার দিনকে যোগা ডেটা সেলিব্রেট করবে, তো সেই জন্য কিছু টুকিটাকি কাজ আছে, তো ওই চক্করেই আর কি হবে না। তো আমরা আমরাই করবো অনলাইনে, মানে আমাদের ব্যাচটা আর কি, যে কজনকে পারি জয়েন করাবো, করিয়ে করাবো, হচ্ছে ব্যাপার। কুত্তাগুলোর ভালো মজা, এই দেখুন ছুটছে, এখন যাবে ঝগড়া করতে, রেডি হচ্ছে ঝগড়া করার জন্য। আর ওই যে ওই দুটো সারা রাত ক্যাঁও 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 করতে থাকবে, আর এই যে এটা পুরো রেডি হচ্ছে ঝগড়া করতে যাবে বলে।
দুর্ভিক্ষ সদা মর্তবাসী জলে কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে কহিলেন, অতঃপর ক্ষুণ্ণমুনি বরে নরলোকে দুঃখ। পিয়ালি বলল ওর মেয়েটার নাকি আটটা দশে গাড়িতে উঠবে, আর এদিকে জয়শ্রীদিরও ছোটো ছোটো কিছু কাজ আছে, তো ওগুলো করবে, করে তারপরে অনলাইন ক্লাস শুরু করব। তো আমি ভাবলাম যে অতক্ষণ বসে না থেকে আমিও ভাই বৃহস্পতিবারে পুজোটা দিয়ে নিই, কারণ বৃহস্পতিবারের পুজোটাতে ঘট পাতা থাকে, বই পড়া থাকে, একটু সময়টা বেশিই লাগে। তো স্নান টান করলাম, করে পুজোয় বসলাম। আর সকালের ব্রেকফাস্ট আমার হয়ে গেছে, কারণ প্রত্যেক দিনই আমি যোগা যাওয়ার আগে না ব্রেকফাস্টটা করে রেখে দিয়ে যাই, কারণ মাকে মা তো টাইম টু টাইম খায়, মা নিয়ে খেয়ে নেয়, অসুবিধা হয় না। তো মাঝখানে ঘন্টা খানেক মতন সময় কেটে গেছে। যোগা কমপ্লিট করে আমি মিস্টার দাসের সাথে চললাম হচ্ছে একটু বাজারে। আজকে হুল ধরে মিস্টার দাস যাবে হচ্ছে আমাদের হাওড়ার বাড়িতে, কারণ কালকে সকালবেলাতে মায়ের এনআরএসে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে, যে টেস্টগুলো করতে দিয়েছে সেগুলো এনআরএস থেকেই করা হবে। তো কালকে দাদা সকালবেলাতে টিকিট ফিকিট কেটে রাখবে, মানে আগে থেকে এটা কথা হয়েছিল, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো সেই জন্য মিস্টার দাস বললো যে যা যা লাগবে, কয়েকদিন মিস্টার দাসও থাকবে না, ও যাবে, ছুটি নিয়েছে আর কি, ছুটি নিয়ে ওইখানে থেকে করতে হবে। এবার একটা দুদিনের তো কাজ নয়, ওখানে ডাক্তার দেখাতে হবে, দেখিয়ে তারপরে রিপোর্ট ওইখান থেকে ডাক ওইখানকার ডাক্তারের রিপোর্ট করার কথা বলবে, তারপরে রিপোর্ট হবে। তো প্রসেসিংটা একই, যেহেতু প্রাইভেটে করাবো না সেই জন্য। তো ওই জন্যই এখন এলাম হচ্ছে বাজারে। আর অনেক দিন না সেই ষষ্ঠীর থেকে মিস্টার দাস মাটন খাবো মাটন খাবো করে যাচ্ছে। আমি আজ করি কাল করি করতে করতে না মানে ল্যাদ খেয়েছিলাম। তো মাও বলছিল যে অনেক দিন মাটন খাওয়া হয় না, তো সেই জন্যই আজকেই সেই দিনটা আমরা ডিসাইড করলাম, কারণ কালকে থেকে মা ওখানেই থাকবে, এবার কবে আবার কি হবে না হবে, তো সেই জন্য আর কি। এদিকে মাটন নিয়ে এলাম হচ্ছে বাজারে। বাজারে এলাম আর তার একটাই কারণ, একটুখানি সবজি নেব, কারণ মা কিছুটা সবজি হাওড়াতে নিয়ে যাবে আর আমারও ঘরের লাগবে, আর একটু মাছ নেব। কারণ মিস্টার দাসকে বললাম যে সবজিপাতি বেশি আমি রাখবো না ঘরে, কারণ অলিরানি না সবজি একদম খেতে চায় না, যেগুলো ওর টিফিনের জন্য লাগে সেইগুলো ছাড়া আর কিছুই আমি নেব না। আর একটুখানি মাছ নিয়ে যাব, একটু মাছ ভাজা ঘি দিয়ে দিলে পরে অলিরানি সুন্দর খেয়ে নেয়, আমি নিশ্চিন্ত থাকি, কোনো ঝামেলা করে না। তো ওই চক্করেই এলাম। আর বৃষ্টিতে মানে কাদায় প্যাচ প্যাচ করছে, নিজেরই ঘেন্না লাগছে, কিন্তু কি করব, মিস্টার দাসকে দায়িত্ব দিলে না ও আং বাং চাং মানে যেগুলো দরকার নেই সেগুলো নিয়ে আসবে, বেকার নষ্ট হবে। আর জিনিস নষ্ট করা জিনিসটা আমার একদম পছন্দ হয় না। আর আজকে বাজারে কিন্তু ইলিশ মাছের ছড়াছড়ি, যেহেতু বর্ষাকাল, যদিও এটা নিম্নচাপ, কিন্তু ইলিশ মাছ ছিল, অনেক রকমেরই ছিল। কিন্তু ওই যে বললাম ইলিশ মাছের চক্করে তো যাইনি, একটু ঢেলা মাছ নিলাম, মানে যেটা ফ্যাসা মাছ বলে আমাদের চাকদার কথা, ঢেলা মাছ নিলাম। আর নিলাম হচ্ছে কাতলা মাছ। কাতলা মাছের পেটি নিলাম, অলিরানি কাতলা মাছের পেটি ভাজা খেতে খুব পছন্দ করে। তো মোটমাট অলিরানির পছন্দেরই সবজি নিয়েছি, এই মাছ নিয়েছি, আর ওই ঢেলা মাছটাই আমার পছন্দের নিয়েছি।
আচ্ছা, মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে, এরপর এটাকে এরপর এটাকে আমি ফ্রিজে করব। আর এক পিস মাছ রাখলাম, মিস্টার দাস ভাজা খাবে। আর এখানে আমার মাটনও ধোয়া হয়ে গেছে, আমি মাটনের সব কেটে রেখেছি। এখানে পেঁয়াজ কুচি, এখানে হচ্ছে মশলা পেস্ট, আর এখানে হচ্ছে একটা বড় টমেটো গ্রেট করে রেখেছি। ভাতটা নামাবো, নামিয়ে মাটনটা বসাবো।
আজকের ওয়েদারটা কিন্তু একদম মাটন খাওয়ার জন্য পারফেক্ট। আমাদের বাড়িতে মাটনটা প্রায় দু মাসের দু মাস পরেই হলো, দু মাসের কাছাকাছি। বাইরে বেশ বৃষ্টি, আর এদিকে আমি মশলা কষাচ্ছি। কি কি মশলা দিয়েছি সেটা আর বললাম না, প্রতিদিনেরই একই মশলা। ভালো করে আজকে কষিয়ে বেশ ঝাল ঝাল করে মাটনটা করব। আর এই যে বাইরের ওয়েদারটা দিয়েছেন তো, মারাত্মক ওয়েদার। এই যে গরম গরম কষা কষা মশলার মধ্যে চলে যাচ্ছে মাটনগুলো। মাটনের পিসগুলো যা বানিয়েছিল না, আর আজকের মাটনটা কিন্তু মারাত্মক হয়েছিল খেতে, ঝাল ঝাল কষা কষা, আর এদিকে বাইরের বৃষ্টি, উফ, একে এ যেন এক মানে সেই রাজকীয় ব্যাপার, স্বর্গীয়, রাজকীয় নয় স্বর্গীয় ব্যাপার হয়ে গেছিলো।
আজকে রান্না শেষ করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, তো তারপরে রান্নাঘর পরিষ্কার করা প্রচুর কাজ ছিল। তো এই যে আমার মাটনের ঝোল পুরো রেডি। আমাদের বাড়িতে না যতই বলি না কেন মাটনের কষা খাবো, কিন্তু সেই গড়পত্তায় লাস্টে গিয়ে ঝোলেই পরিণত হয়, কারণ আমাদের বাড়িতে না মাটনের ঝোলটা সবাই চায় ভাতের সাথে খেতে। আর বসে গেছি সবাইকে দিয়ে, আমি নিজেও।
কিরে শুভশ্রী দাস, মাটনটা আজ কেমন খেলি?
ভালো,
কেমন ভালো?
খুব ভালো, ফাটাফাটি।
বাবা,
আজকের গোটা দিনটা নন স্টপ বৃষ্টি চলে গেল এক ধারাতে, এতটুকু বন্ধ হয়নি। আর এদিকে অলিরানিকে আমি পড়িয়ে নিয়েছি, পড়িয়ে নিয়ে ওকে লিখতে দিয়েছি, ও লিখছে।
তাড়াতাড়ি। ওকে, তো আমার খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। আর এই যে অলিরানি মোটামুটি শয্যায় চলে গেছে, এখন উনি ঘুমোবেন আর আমি চুল বাঁধবো, স্কিন কেয়ার কমপ্লিট। আর এই যে গার্ডার চিরুনি নিয়ে বসলাম, চুল বাঁধবো। মারা বিকেলবেলায় মানে মারা দুপুরবেলাতেই যেত, কিন্তু কালকে শ্যাম্পু করতে হবে। চুলগুলোর কি অবস্থা হয়েছে আমার, অযত্ন, একদম সময় পাচ্ছি না, না মুখের কিছু করতে পারছি না চুলের কিছু করতে পারছি। কি অবস্থা হয়েছে, আইব্রো করা হয়নি কতদিন, মুখটা পুরো সেই কিরম লাগছে দেখতে।
আমার তো হচ্ছে।
যাকগে, মারা আজকে দুপুরবেলাতে যেত হুল ধরে, তো বৃষ্টি, এমন বৃষ্টি শুরু হলো, কোনো টোটো আসছিল না, মানে টোটোওয়ালাকে ডাকা হয়েছিল কিন্তু বলছে যে বৃষ্টির জন্য আসবো না। তারপরে হুলটাও বেরিয়ে গেল, তারপরে ভাবলো যে চারটে লোকালটাতে যাবে, কিন্তু সেই একই অতিরিক্ত বৃষ্টির জন্য আজকে হলো না। কালকে সকালবেলা সিউড়ি শিয়ালদা ধরবে ওই ছটা দশে, তো ঘর থেকে ওই সাড়ে পাঁচটা পৌনে ছটার মধ্যে বেরিয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। তাই চলুন আজকের জন্য ব্লগটা এই অবধিই রাখছি, কারণ কালকে অনেক ভোর ভোর উঠতে হবে, টিফিন টিফিন বানিয়ে দিতে হবে। এক তো অলিরানি স্কুল যাবে, প্লাস মা আর মিস্টার দাস বেরোবে, ওদেরকে টিফিন টিফিন রেডি করেই দেবো, কারণ বাইরের খাবারটা এখন মাকে বারণ করেছে তো, তো মারটা যখন বানাবো তখন মিস্টার দাসেরটাও বানানোই যাবে। এই হচ্ছে ব্যাপার। তো সমস্ত কিছু রেডি করে রেখেছি, সকালবেলায় উঠে জাস্ট ঘুগনিটা বানাবো। মটর ভিজিয়ে রেখেছি, মা মিস্টার দাস বললো যে ঘুগনি করে দাও, আর রুটি বা মুড়ি দুটোর মধ্যে যেটা সম্ভব হবে সেটাই। তো ওই হচ্ছে, তো এই আপাতত মানে আটাও মেখে রেখেছি, কারণ অলিরানি নিয়ে যাবে তো স্কুলে, তো দেখি যত তাড়াতাড়ি উঠতে পারবো তত তাড়াতাড়ি। তো আজকের জন্য ব্লগটা এই অবধিই রাখছি, কালকে দেখা হবে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আজকের জন্য গুড নাইট, টাটা।